আসসালামু আলাইকুম। গত ক্লাসে আমরা অপধাতু কাকে বলে, অপধাতু মনে রাখার কৌশল এবং পর্যায় সারণীর গ্রুপ 1, 2, 4, 5, 11, 13 সম্পর্কে আলোচনা করেছি, অর্থাৎ মনে রাখার কৌশল সম্পর্কে আলোচনা করেছি। আজকে আলোচনা করব উদ্বায়ী পদার্থ কাকে বলে, পর্যায় সারণীর গ্রুপ 16, 17 এবং 18 মনে রাখার কৌশল এবং উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। তাহলে প্রথমত আমরা উদ্বায়ী পদার্থের সংজ্ঞা সম্পর্কে জানি। উদ্বায়ী পদার্থ যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়। কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়, গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়, অবস্থা প্রাপ্ত হয় এবং শীতলীকরণের ফলে পুনরায় গ্যাসীয় অবস্থা হতে কঠিন অবস্থা প্রাপ্ত হয়। পুনরায় গ্যাসীয় হতে কঠিন অবস্থা প্রাপ্ত হয়, তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে। তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে। তাহলে উদ্বায়ী পদার্থর সংজ্ঞা কি? যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয়, কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয় এবং শীতলীকরণের ফলে পুনরায় গ্যাসীয় হতে কঠিন অবস্থা প্রাপ্ত হয়, তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। সাবেক আয়না দিয়ে আমরা মনে রাখতে পারি উদ্বায়ী পদার্থগুলো। সাবেক আয়না। তাহলে স দিয়ে আমরা মনে রাখবো হচ্ছে সালফার, সালফার। ব দিয়ে মনে রাখবো আমরা বেনজিন এবং ক দিয়ে মনে রাখবো আমরা কর্পূর। আ দিয়ে মনে রাখবো হচ্ছে আয়োডিন এবং না দিয়ে মনে রাখবো হচ্ছে ন্যাফথালিন, ন্যাপথালিন। তাহলে সংক্ষেপে বলি, উদ্বায়ী পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয় এবং শীতলীকরণের ফলে পুনরায় গ্যাসীয় হতে কঠিন অবস্থা প্রাপ্ত হয়, তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল হলো সাবেক আয়না। সা দিয়ে মনে রাখবো হচ্ছে সালফার, বে দিয়ে মনে রাখবো বেনজিন, ক দিয়ে মনে রাখবো কর্পূর, আয়না দিয়ে মনে রাখবো আয়োডিন এবং না দিয়ে মনে রাখবো ন্যাফথালিন। এগুলো হচ্ছে উদ্বায়ী পদার্থ। এবার আমরা গ্রুপ 16, পর্যায় সারণীর গ্রুপ 16 মনে রাখার কৌশল সম্পর্কে আলোচনা করব। গ্রুপ 16, ও এস এসএসসিতে পড়ে, সিতে পড়ে। তাহলে ও দিয়ে কি মনে রাখবো আমরা? ও দিয়ে হচ্ছে অক্সিজেন এবং এস দিয়ে মনে রাখবো হচ্ছে সালফার এবং সিতে মনে রাখবো হচ্ছে সেলেনিয়াম, সেলেনিয়াম এবং তে দিয়ে মনে রাখবো টেলুবিয়াম, টেলুবিয়াম এবং পরে দিয়ে মনে রাখবো হচ্ছে পোলোনিয়াম, পোলোনিয়াম। তাহলে গ্রুপ-16, পর্যায় সারণির গ্রুপ-16 মনে রাখার কৌশল হচ্ছে ও এস সিতে পড়ে, ও এস সিতে পড়ে। তাহলে ও দিয়ে মনে রাখবো হচ্ছে অক্সিজেন, এস দিয়ে মনে রাখবো হচ্ছে সালফার, সি দিয়ে মনে রাখবো হচ্ছে সেলেনিয়াম, তে দিয়ে মনে রাখবো হচ্ছে টেলুরিয়াম এবং পরেতে হচ্ছে পোলোনিয়াম। এবার আমরা গ্রুপ-16 17 সম্পর্কে আলোচনা করব। ফুটবল ক্লাব বার্সেলোনা ইতালি এসেছে। ফুটবল ক্লাব বার্সেলোনা, বার্সেলোনা ইতালি এসেছে, ইতালি এসেছে। তাহলে গ্রুপ-17 কী দিয়ে মনে রাখবো? ফুটবল ক্লাব বার্সেলোনা ইতালি এসেছে। ফুটবল ক্লাব বার্সেলোনা ইতালি এসেছে। ফুটবল দিয়ে মনে রাখবো হচ্ছে ফ্লোরিন, ফ্লোরিন। ক্লাব দিয়ে মনে রাখবো হচ্ছে ক্লোরিন, ক্লোরিন। বার্সেলোনা দিয়ে মনে রাখবো হচ্ছে ব্রোমিন, ব্রোমিন। এবং ইতালি দিয়ে মনে রাখবো হচ্ছে আয়োডিন, আয়োডিন। এবং এসেছে দিয়ে মনে রাখবো অ্যাস্টাটিন। তাহলে গ্রুপ-17 মনে রাখবো আমরা কিভাবে? গ্রুপ-17 মনে রাখবো হচ্ছে ফুটবল ক্লাব বার্সেলোনা ইতালি এসেছে। তাহলে ফুটবল এ ফেলতে হচ্ছে ফ্লোরিন, ক্লাবতে হচ্ছে ক্লোরিন, বি বা বার্সেলোনাতে হচ্ছে ব্রোমিন, ইতালিতে হচ্ছে আয়োডিন, এসেছেতে হচ্ছে অ্যাস্টাটিন। এবার গ্রুপ 18 নিয়ে আলোচনা করব। গ্রুপ-18 মনে রাখার কৌশল হচ্ছে হেনা আর করিম যাবে রংপুর। হেতে হচ্ছে হিলিয়াম, এদেরকে বলা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস, নিষ্ক্রিয় গ্যাস। হে দিয়ে মনে রাখবো হচ্ছে হিলিয়াম, হিলিয়াম। না দিয়ে মনে রাখবো হচ্ছে নিয়ন, নিয়ন। আর দিয়ে মনে রাখবো হচ্ছে আর্গন। করিম দিয়ে মনে রাখবো হচ্ছে ক্রিপ্টন, কে আর ক্রিপ্টন। আর জাবেতে হচ্ছে জেনন, জেনন। রংপুর দিয়ে মনে রাখবো হচ্ছে রেডন। আরও একটি আছে, সেটা হচ্ছে অগ্নেশন, ওজি অগ্নেশন। তাহলে আজকের আলোচনার সারসংক্ষেপ। আজকের আলোচ্য বিষয় ছিল উদ্বায়ী পদার্থ কাকে বলে, পর্যায় সারণীর গ্রুপ-১৬, ১৭ এবং ১৮ মনে রাখার কৌশল এবং উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। উদ্বায়ী পদার্থ কাকে বলে? যে সকল পদার্থকে তাপ প্রয়োগ করলে কঠিন অবস্থা থেকে সরাসরি গ্যাসীয় অবস্থা প্রাপ্ত হয় এবং শীতলীকরণের ফলে পুনরায় গ্যাসীয় হতে কঠিন অবস্থা প্রাপ্ত হয়, তাদেরকে উদ্বায়ী পদার্থ বলে। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল। উদ্বায়ী পদার্থগুলো এমসিকিউ এর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। উদ্বায়ী পদার্থ মনে রাখার কৌশল হচ্ছে সাবেক আয়না। সাদিয়ে মনে হচ্ছে সালফার, বদি হচ্ছে বেনজিন, কদি হচ্ছে কর্পূর, আদি হচ্ছে আয়োডিন এবং নাদি হচ্ছে ন্যাফথালিন। এবং গ্রুপ-১৬ মনে রাখার কৌশল ও এস সিতে পড়ে, অর্থাৎ ওদি হচ্ছে অক্সিজেন, এস দি হচ্ছে সালফার, সি দিয়ে হচ্ছে সেলেনিয়াম এবং তে দিয়ে হচ্ছে টেলুবিয়াম আর পরে দিয়ে হচ্ছে পোলোনিয়াম। এবং group ১৭ football club Barcelona Italy এসেছে, অর্থাৎ ফুটবলতে হচ্ছে ফ্লোরিন, ক্লাবতে হচ্ছে ক্লোরিন, বার্সেলোনাতে হচ্ছে ব্রোমিন, ইতালিতে হচ্ছে আয়োডিন এবং এসেছে হচ্ছে অ্যাস্টাটিন, এসেছে হচ্ছে অ্যাস্টাটিন। গ্রুপ-১৮ এগুলোকে বলা হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। হেনা আর করিম যাবে রংপুর, অর্থাৎ হেতে হচ্ছে হিলিয়াম, নাতে হচ্ছে নিয়ন, আরতে হচ্ছে আর্গন, করিমতে হচ্ছে ক্রিপ্টন এবং জাবেতে হচ্ছে জেনন এবং রংপুর হচ্ছে রেডন। আরেকটি আছে, সেটা হচ্ছে অগ্নেশন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।